হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার এখনকার নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কত নম্বর পেলে লিখিততে পাশ করবেন এবং কত নম্বর পেলে চাকরি নিশ্চিত হবে, এবং সেই সাথে আলোচনা করব কোটা আসলে কখন থেকে প্রয়োগ করা হয়, মানে লিখিত পরীক্ষার সময় কোটা ধরে প্রার্থী নির্বাচিত করা হয় নাকি চূড়ান্ত ফলাফলের সময় কোটা নির্ধারণ করা হয়। তো ভিউয়ার্স, আলোচনা শুরু করার আগে সকলের প্রতি অনুরোধ, যারা আমার এই চ্যানেলে নতুন তারা এরকম নিত্য নতুন তথ্য ও ভিডিও সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে পাশে থাকবেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে এইবার প্রথমবারের মতো জোন ভিত্তিক ধরে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর সব কিছু ঠিক থাকলে প্রথম ধাপের নিয়োগ পরীক্ষা আগামী মে মাসে অনুষ্ঠিত হতে যাবে, অর্থাৎ রংপুর, বরিশাল এবং সিলেট বিভাগের পরীক্ষা আগামী মে মাসে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আসলে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কত নম্বর পেলে রিটেনে পাশ করা যায়। তো প্রথমে আমরা যদি কত নম্বর পেলে রিটেনে পাশ করা যায় সেই বিষয়টি আলোচনা করি, সেটি বলতে গেলে এইবারে কিন্তু কাট মার্ক অনেক বেশি হবে, অর্থাৎ গত নিয়োগে যেরকম 35, 40, 42, 43 এই নম্বরেও বিভিন্ন উপজেলায় রেজাল্ট আসছিল, এবারে সেটা কোনো মতেই সম্ভব হবে না, কারণ এবার প্রার্থী তিন ভাগেরও এক ভাগ, মানে গতবারের তুলনায় প্রার্থীর সংখ্যা অর্ধেকেরও অর্ধেক। তো ভিউয়ার্স, তাহলে এখন কথা হচ্ছে যে কত নম্বর পেতে হবে। এটা যদিও উপজেলা ভেদে প্রার্থীদের মার্কস মানে কাটস মার্ক কম বেশি হয়ে থাকে, অর্থাৎ সব উপজেলায় কাটস মার্ক সমান হয় না। তো এখন কথা হচ্ছে, তারপর একটি কথা, সদর উপজেলাগুলোতে কিন্তু কাটস মার্ক বেশি হয়ে থাকে। এখন যেগুলো প্রত্যন্ত এলাকার উপজেলাগুলো রয়েছে সেগুলোতে কাটস মার্ক কতটুকু হতে পারে। এখন পদসংখ্যা যদিও বলা হচ্ছে যে নিয়োগযোগ্য পদসংখ্যা ৭,০০০ কিংবা ৭,৫০০, এবং সেই সাথে সর্বশেষ নিয়োগে প্রায় ২,৫০০ জন প্রার্থী যোগদান করেনি, সেগুলো যদি নেওয়া হয় এবং চূড়ান্ত ফলাফল পর্যন্ত যতগুলো পদ শূন্য হবে সেগুলো যদি অন্তর্ভুক্ত করা হয় শূন্য পদের ক্ষেত্রে, সেক্ষেত্রে ধরে নেওয়া যায় যে পদ সংখ্যা প্রায় ১২,০০০-এর মতো হতে পারে, খুব বেশি হলে ১২,০০০, এর বেশি হবে না। সে অনুপাতে কাট মার্ক যদি ধরা যায় ওভারঅল একটি উপজেলার ক্ষেত্রে ৬০ প্লাস পেতে হবে, যদি আমরা সর্বনিম্নটুকু ধরি, মানে কিছু কিছু উপজেলায় আরও বেশি লাগবে। তো সব কোনো উপজেলায় যদি সর্বনিম্ন হিসাবটাই আমরা করি তাহলে দেখবেন যে ৬০ নম্বরের নিচে পেলে হবে না, ৬০ নম্বর অধিক পেতে হবে এইবারের ক্ষেত্রে। এবং আর চাকরি পেতে গেলে আপনাদেরকে ৬৮ থেকে উপরে পেতে হবে, সেটা যে কোনো উপজেলার ক্ষেত্রেই হোক।
68 67-র নিচে এবারে কোনো প্রার্থীরই চাকরি হবে না, এটা ধরে নেওয়া যায়। হয়তোবা অনেকে আমার কথা বিশ্বাস করবেন না বা অনেকে গালিগালাজ করবেন, তবে আপনারা যারা নাসার বিজ্ঞানী রয়েছেন, অনেকে আমার ভিডিও আবার নাসা বিজ্ঞানীগুলো ফলো করে, তো ওনাদের আবার আমার কথা পছন্দ হয় না, কারণ ওনারা হাই কোয়ালিটির বিজ্ঞানী, জ্ঞানী, মেধাবী। আমার এই ক্ষুদ্র জ্ঞানগুলো ওনাদের পছন্দ হবে না। তো আপনারা চাইলে ভিডিওটা স্কিপ করতে পারেন। এখন যাই হোক, এখন কথা হচ্ছে যে আপনাদেরকে সর্বনিম্ন কাট মার্ক এইবারে হবে বিভিন্ন উপজেলার ক্ষেত্রে 60 নম্বর, অর্থাৎ 60 নম্বর আপনাদেরকে কাট মার্ক হবে। এর কম হলে এবার হবে না, আপনাকে 60-এর অধিক পেতে হবে। আর চাকরি পেতে হলে আপনাদেরকে কনফার্ম চাকরি নিশ্চিত করতে গেলে 67-এর অধিক নম্বর পেতে হবে। তারপরেও 70 প্লাস যাদের হবে ওরাই শুধু শতভাগ নিশ্চিতভাবে ধরে নিতে পারেন, যেটা ছেলে হোক বা মেয়ে হোক, যে চাকরি ওনাদের হবে। 68 67-রও অনেক জায়গায় চাকরি হবে, তবে সেটা অনেক সময় মিসিংও হতে পারে। তো আরেকটি কথা যে হচ্ছে কোটা কখন ফিল আপ করা হয়। আসলে একটা কথা প্রচলিত আছে যে মেয়েদের কম নম্বর পেলে রিটেনে টেকানো হয় বেশি, মানে ছেলেদের বেশি নম্বর লাগে। আসলে ভিউয়ার্স, যে এমসিকিউ ক্ষেত্রে অর্থাৎ লিখিত পরীক্ষার ক্ষেত্রে কোনো কোটা হিসাবে ধরা হয় না, মানে কোটা এখানে সবারই সমান নম্বর হিসাবে প্রার্থী টেকানো হয় প্রিলিতে, অর্থাৎ এমসিকিউ পরীক্ষায় সকলকে সমান হিসাবে ধরে টেকানো হয়, কোটা হিসাব ধরা হয় চূড়ান্ত ফলাফলের ক্ষেত্রে। এটা একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে আসলে যাদের কোটা আছে বা নারী কোটা যদি হিসাবে ধরি, নারী কোটা যাদের আছে বা নারীদের কম নম্বরেই টেকানো হয়, এটা আসলে ভুল কথা। হ্যাঁ, কম নম্বরে ওনাদের চাকরি হবে, কিন্তু কম নম্বরে টেকানো হবে না। এখন যদি ধরি যে 60-এর উপরে যাদের পালো ওরা পরীক্ষায় আসলো, মানে রেজাল্ট আসলো, এখন একটা ছেলে তাকে চাকরি পেতে গেলে ওনার যে 62 63 পাবে তার চাকরি হবে না, কিন্তু একটা মেয়ের সে 62 63 পেলেও চাকরি হয়ে যাবে এরকম। কিন্তু একটা মেয়ে 60-এর কম পেলে ও রেজাল্ট আসবে না, অর্থাৎ প্রিলি পাশ করবে না কিংবা ভাইভা দিতে পারবে না। তাকে একটা ছেলের সমান, মানে একটা উপজেলার ন্যূনতম কাট মার্ক ছেলে কিংবা মেয়ে সকলেরই সমান। এই হচ্ছে মূল কথা। এখানে যা যতই বলুক যে ভাইভার আগে অর্থাৎ লিখিত রেজাল্টের সময়ই কোটা হিসাব করা হয়, এটা কোটা হিসাব করা হয় না। কোটা হিসাব করা হয়, আমি আবারও বলছি যে চূড়ান্ত ফলাফলের সময়। সেক্ষেত্রে একটা মেয়ের কম নম্বরেও চাকরি হয়, একটা ছেলের কম নম্বরে চাকরি হবে না, তাকে মেয়েদের থেকে অনেক নম্বর বেশি পেতে হবে। যেমনটা বললাম 67 কিংবা 68 অধিক নম্বর পেতে হবে এইবারে নিয়োগের ক্ষেত্রে, তাহলে চাকরি হতে পারে। তবে 65 নিচে কোনো ছেলেরই এবারেই চাকরি হবে না। আর মেয়েদের 65 পেলেই মোটামুটি নিশ্চিতভাবে ধরে নেওয়া যায় যে চাকরি। বা পোষ্য কোটার ক্ষেত্রে 60+ মানে এবারে যেমন হয়েছে যারাই পাশ করছে পোষ্য কোটায় তাদেরই চাকরি হয়েছে। এবারের মতো এরকম করলে যাদেরই রেজাল্ট আসবে পোষ্য কোটার তাদেরই চাকরি হয়ে যাবে, এটা কনফার্ম বলা যায়। তো ভিউয়ার্স, এখন আশা করছি বিষয়টা বুঝতে পারছেন যে আসলে এবারে কাট মার্ক গতবারের মতো হবে না। সর্বনিম্ন হিসেবে যদি ধরা যায় ন্যূনতম পর্যায়ের 60-এর অধিক নম্বর পেতে হবে, 60-এর নিচে কোনো উপজেলারই রেজাল্ট আসবে না, কারণ যেহেতু পদসংখ্যা খুবই কম, মানে আমরা 12,000 ধরে হিসাব করলাম এই কারণে যদি 7,500-এর পরে সর্বশেষ নিয়োগের 2,500 প্রায় 2,500 জনের মতো প্রার্থী যোগদান করেনি, ওইগুলো যদি শূন্য পদের অন্তর্ভুক্ত করা হয় এবং সেই সাথে নিয়োগে চূড়ান্ত নিয়োগের সময় পর্যন্ত যতগুলো পদ শূন্য হবে ওগুলো যদি হিসাবে ধরে নেওয়া হয়, যদি ধরে আর কি, তাহলে হয়তোবা পদসংখ্যা সর্বোচ্চ 12,000 হতে পারে, নাহলে পদসংখ্যা 10,000-এর এদিকেই থাকবে। সেই ক্ষেত্রে হিসাব করেই কিন্তু আমি এই কথাগুলো বললাম। আশা করছি এই বিষয়টা বুঝতে পারছেন যে এখানে আসলে কাটমার্ক এবারে খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। মেয়েদের 60+ মানে 65, 63, 65 নম্বর পেলেই চাকরি হবে, ছেলেদের 67-র অধিক নম্বর পেতে হবে, আর 60+ ন্যূনতম কাট মার্ক নির্ধারণ করা হবে। ভিউয়ার্স, আশা করছি বিষয়টা বুঝতে পারছেন।
কোনো ভুল ত্রুটি পেলে কমেন্ট বক্সে ভুল সংশোধনের জন্য পরামর্শ দিবেন।
কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।